আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরাইশরা প্রত্যেকেই নিজেদের সামর্থ্য অনুযায়ী, সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী তারা কাবাঘর নির্মাণে সদকা করল। সব সোনা রূপা সম্পদ আছে দানের, সবগুলো একত্র করা, এগুলো দিয়ে কাবার যে ছাদের কাঠ, তারপরে দেয়াল নির্মাণ, মজুরি খরচ, আরো যা কেনাকাটা করা লাগবে এগুলো তারা করবে। অনেক সম্পদ জমা হবে। তো মক্কার কাফের কাফের ছিল, কিন্তু কাবাকে ভালোবাসত। তারা কাফের ছিল কিন্তু কাবাকে সম্মান করত। তাদের মধ্যে অনেক কুসংস্কার ছিল, কিন্তু কাবাকে সম্মান করত। তখন সব সম্পদ জমা করলো। এখন ওয়াল যে ভাঙবে, ভাঙতে গেল, মিস্ত্রি ঠিক করলো। মিস্ত্রি যখন ওয়াল ভাঙতে গেল, হাতুড় দিয়ে যখন জোরে বাড়ি দেয়, একটা ইট যখন ইটটা ধাক্কা দিয়ে মিস্ত্রিকে ফেলে দিয়ে আবার আগে বসে যায়। এটা তো একটা সমস্যা। একবার দুইবার একবার ইট যখন খুলতে যায়, তো যে ঠিক করতে যায় তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ইটা আগে বসে যায়। এইভাবে তো আসলে সংস্কার করা যাবে না, ওয়াল যাবে না। আগে সাম সমস্যা ছিল, সেটা তো আল্লাহ উঠাই নিল। এখন এটা কি হবে, এটা কেন হচ্ছে, এটা তো কেউ বলতে পারতেছে না। অনেক গবেষণা, চিন্তা, পরামর্শ যে কাবার দেয়ালের ইট পাথর মিস্ত্রিকে ধাক্কা দিয়ে দিয়ে আবার জায়গায় বসে যায়। এখন এটা সমাধান কি হবে? তখন এর থেকে একজন বললেন, এটার একটা কারণ আছে, কাবা তোমাদের এই খেদমত গ্রহণ করবে না। কারণ হলো তোমরা আবার সংস্কারের জন্য যে সম্পদ জমা করেছিলে, এই সম্পদগুলো সব হারাম না, তোমরা তোমাদের অবৈধ সম্পদ এখানে দান করেছো। সবাই সবার সম্পদ নিয়ে যাও, যে যা দিয়েছিল সব নিয়ে গেছে। এবার প্রত্যেকের হালাল রুজির পিওর আয় যেটা, ওই হালাল রুজি থেকে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী দান করো। এখন তো হারাম রুজি আর হালাল রুজির পরিমাণ কি সমান? হারাম রুজি বেশি হয় না? আর যখন হালাল খান তখন একটু কমে যায় না? এখন আরবদের এই মসজিদের যে দান, কাবার যে দান, এটা কমে গেল। আগে তো অনেক সম্পদ ছিল, এই জন্য তারা পুরো আবার সংস্কারের সিদ্ধান্ত নিল যে আমাদের কাছে যে সম্পদ জমা হয়ে এটা দিয়ে আমরা পুরো কাবাকে সংস্কার করতে পারবো। কিন্তু পরবর্তীতে যখন হারাম মুদ্রা বাদ দিয়ে, হারাম স্বর্ণ বাদ দিয়ে, হারাম সম্পদ বাদ দিয়ে শুধু হালালকে জমা করা হলো, এখন সম্পদ আগের তুলনায় কি গেছে? কমে গেছে। এখন তো ইব্রাহিম আলাইহিস সালামের যে ম্যাপ, ওই ম্যাপ অনুযায়ী পুরা কাবা নির্মাণ করার মতো টাকা পয়সা, মুদ্রা, সম্পদ এখন আর তাদের হাতে নেই। এখন কি করে? কয় আমাদের যে হাতে যে টাকা আসছে এই টাকা যতটুকু হয় ততটুকু করো। তখন মিস্ত্রি প্ল্যান দিল, তার প্ল্যানে যে এখন যে হাতিমটা কাবা ঘরের বাইরে সাড়ে ছয় হাত জায়গা, কোরাইশদের টাকার অভাবে এই সাড়ে ছয় হাত কাবা থেকে বের করে দিল। টাকার অভাবে এই সাড়ে ছয় হাতকে বেড়া দেওয়া, ছাদ দেওয়া, সংগ্রহ করার মতো কি ছিল না, তাদের সেই হালাল উপার্জন ছিল না। তখন এই সাড়ে ছয় হাত জায়গা কাবা থেকে কমায় সাড়ে ছয় হাত কম। যখন ওই যে শ্যাডো যেটা ছিল আকৃতির, হ্যাঁ, দক্ষিণ উত্তর পাশে, এটা তো সাড়ে ছয় হাত ছিল। এই সাড়ে ছয় হাত যখন কমে গেল, এখন কাবার কোণ বের হয়ে গেল। আগে ছিল দুই কোণা, এখন হইল উত্তর পূর্ব কোণা আর হইল উত্তর পশ্চিম কোণা। এখন হলো কাবা ঘরের কয় কোণ? চার কোণ।